প্রাচীনকালে একবার স্বর্গলোক ও দানবদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হয়। দানবদের নেতা ছিল মহিষাসুর, এক ভয়ঙ্কর শক্তিশালী অসুর। সে ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল যে কোনো দেবতা বা মানুষ তাকে বধ করতে পারবে না। এই আশীর্বাদ পেয়ে সে স্বর্গলোক দখল করে নেয় এবং দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দেয়। সব দেবতা তখন বিষ্ণু, ব্রহ্মা ও Mahadev এর কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে। তখন তিন দেবতা একসঙ্গে নিজেদের শক্তি একত্র করে এক মহাশক্তির সৃষ্টি করেন, দেবী দুর্গা। তার দশটি হাত ছিল, প্রত্যেক হাতে ছিল বিভিন্ন দেবতার দেওয়া অস্ত্র। তার বাহন ছিল সিংহ। দেবী দুর্গা তখন দশ দিন ধরে মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধ করেন। মহিষাসুর রূপ পরিবর্তন করে নানা ছলে দেবীকে হারাতে চেয়েছিল, কিন্তু পারেনি। অবশেষে দশম দিনে দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেন। এই বিজয়ের স্মৃতিতে আমরা দশমী তিথিতে বিজয়া দশমী পালন করি এবং সেই দশ দিনের আগের দিনগুলো দুর্গাপূজা নামে উৎসব করে থাকি। maa durga শক্তি, সাহস এবং ন্যায়ের প্রতীক। এই গল্প আমাদের শেখায়, অন্যায় যতই শক্তিশালী হোক, ন্যায় ও সত্যের জয় সুনিশ্চিত।